নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। হিন্দি ভাষা জানেন না স্কুলের হিন্দি শিক্ষিকা, জেলাশাসকের কাছে লিখিত অভিযোগ হাইলাকান্দিতে। নদীতে স্নান করতে গিয়ে জলে তলিয়ে যায় এক যুবক শিলচরে অন্নপূর্ণা ঘাট এলাকায় চাঞ্চল্য। দুই বছর থেকে বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত সৈয়দপুর প্রথম খণ্ডের জনগণ, নতুন ট্রান্সফরমার বসানোর দাবি। গুরুতর আহত বাইক চালক, শিলকুড়িতে অল্টো বাইকের মুখোমুখি সংঘর্ষ। এবার সংবাদ বিস্তারিত। হাইলাকান্দি জেলার আলইচড়া আব্দুল লতিফ মেমোরিয়াল এমই স্কুলের মিনুয়ারা বেগম লস্কর নামের একজন হিন্দি শিক্ষিকা তার হিন্দি পড়ানোর কোনো অভিজ্ঞতা নেই বলে পিছপড়া গ্রামের ছাত্রছাত্রীরা অভিযোগ করেন। ছাত্রছাত্রীদের স্বার্থে একই গ্রামের মোস্তাক আহমেদ লস্কর নামের এক ব্যক্তি জেলা শাসকের কাছে একটি লিখিত অভিযোগ জানান। সংবাদ মাধ্যমের কাছে তিনি বলেন, আমাদের রাষ্ট্রীয় ভাষা হলো হিন্দি, অথচ এই শিক্ষিকা হিন্দি পড়াতে পারেন না এবং তিনি নিজে একজন রাষ্ট্রভাষিক হয়েও নিজে জানেন না হিন্দি, তাহলে কিভাবে ছাত্রছাত্রীকে হিন্দি শিক্ষায় শিক্ষিত করবেন? তিনি আরো বলেন, এই স্কুলের হিন্দি শিক্ষা দুর্বল, যার ফলে ছাত্রছাত্রীদের অভিভাবক তাদের ছেলে মেয়েকে সরকারি স্কুল থেকে নিয়ে প্রাইভেট স্কুলে পড়াশোনা করাতে হচ্ছে। কারণ হিন্দি পড়াশোনা যদি অর্জন করতে না পারেন তাহলে যে কোনো কর্মস্থলে গিয়ে কর্ম করতে পারবেন না। হিন্দি ভাষা না জানার ফলে কাজকর্ম থেকে বঞ্চিত থাকবেন তারা। আর এই প্রাইভেট স্কুলে পড়াশোনার খরচ বহন করার সকল পরিবারের পক্ষে সম্ভব হচ্ছে না। তাই অতি সত্বর এই স্কুলের হিন্দি শিক্ষিকাকে বদলি করে ভালো একজন শিক্ষক কিংবা শিক্ষিকা দেওয়ার জন্য অসমের মুখ্যমন্ত্রী ও জেলা শাসকের কাছে অনুরোধ করেন মুস্তাক আহমেদ লস্কর ও অন্যান্য অভিভাবকরা। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
প্রথমত এই এলাকার স্বার্থে আর কি, আমাদের যে স্টুডেন্টগুলো আছে তারার স্বার্থে আমি একটা কমপ্লেন বানিয়ে নিয়ে ডিসি স্যারের এখানে দিছি। এই কমপ্লেনের মধ্যে এটা উল্লেখ আছে যে অলইছড়া পার্ট ফোরের মধ্যে আর কি Abdul Latif Memorial M E school, এই এম ই স্কুলের একজন টিচার আছেন মিনুয়ারা বেগম লস্কর, হিন্দি টিচার। তাই টোটাল হিন্দি মানে ভাষা কোনো জ্ঞান তার কাছে নাই। তাই যে টিচিং করাইতা, যে বাচ্চারা শিক্ষা দিতা, সুশিক্ষা শিক্ষিত কর্তা হিন্দি, আমরা যখন এলাকায় তা পিছিয়ে পড়া এলাকা, টোটাল গরিব এলাকা, সাধারণত যে হিন্দি ভাষাটা শিক্ষা একান্ত জরুরি। যে এখানে যে পড়াশোনা করিয়া যে সবে চাকরি দৌড়ি লিব এটা বড় কথা নাই। আমরা এখানে হাজার হাজার ছেলেসকল আছেন, আজকে বেঙ্গালুর গিয়া তারা রুজু করে, হ্যাঁ, তার ফ্যামিলিটা চালায়। একটা বেঙ্গালুর গিয়া যদি রুজু করে ফ্যামিলি চালাইতে হয়, সাধারণত হিন্দি ভাষাটা শেখা একদম জরুরি, কারণ এটা হইলো আমাদের রাষ্ট্রীয় ভাষা।
আর এখানেও ও জিনিসটা হয়েছে যে টিচার যেই না শুন যে মিনোয়ারা বেগম লস্কর, তাই টোটালি হিন্দি কোনো মাত কথা তাই জানেন না। স্কুলে গিয়া ক্লাস টুর একটা বুক লইয়া যাইন, গিয়া কইবা যে বই ওটা দিয়া যে ওটা পড়িয়া যাইন রিডিং। আমার মনে হয় আমার যতটুক জানা তাই এই বইটা পড়িয়া যাইতে পারতাম না। এখন একটা জিনিস হয়েছে, আমরা এখানে প্রায় গার্জেন হলে বাচ্চারা বার করিয়ে নিয়ে প্রাইভেট স্কুলে এডমিশন দেয়। তখন আমরা ওখানে কয়েকজন যুবক মিলিয়া ওই জিনিসটা বুঝার লেগে গেছিলাম যে এটা কিতাব ব্যাপার, আজকে সরকারি স্কুল সরকারি অত গুরুত্ব দিছে শিক্ষার দিক দিয়া, আজকে বাচ্চারারে সরকারি স্কুল রাখি আমরা প্রাইভেট স্কুলে এডমিশন দেওয়ার কারণটা কিতা। আমরা এখানে একজন গরিব মানুষ আর কি, এখন খান্দি দিত খান্দি দিতে তোলা হয়েছে যে করতাম কিতা। আজকে যে স্কুলও সরকারি স্কুলও নিয়ে আমি আমার বাচ্চা এডমিশন দিলাম, এখানের যে হিন্দি টিচার তাই নিজেও হিন্দি জানেন না, আমার বাচ্চারে কিতা হিন্দি শিখাইতা। ও দুঃখের ভাই আমি নিয়ে আমার ছেলেটারে প্রাইভেট স্কুলে এডমিশন করাইছি, কিন্তু আমি এই যে প্রাইভেট স্কুল আমার ছাত্রটা পড়াইয়া নিতাম এই পর্যন্ত সম্ভব আমার কাছে নাই। কিন্তু একজন পিতা একজন মানে গার্জেন্টে চাইবো তার যত সময় শক্তি আছে শৈল্য সে তার ছাত্ররে সুশিক্ষায় শিক্ষিত করতো, চাইব নি একজনে তার ছাত্ররে নষ্ট করার লাগিয়া। কিন্তু আজকে সরকারে অত গুরুত্ব শিক্ষার প্রতি দেওয়ার পরে, অত গুরুত্ব দেওয়ার পরে আজকে আমরা অত পিছিয়ে পড়া এলাকা আমরা এটা আজকে গরিব এলাকা, আমরা সবেও চাই সরকারি স্কুলে বাচ্চাটা পড়াইতাম, ফ্রি পড়াইতাম, কিন্তু এই শিক্ষকসকলের অভাবে আমরা ছাত্ররে মানে সুশিক্ষা পান না ছাত্র।
শিলচর অন্নপূর্ণা ঘাট নদীতে স্নান করতে গিয়ে জলে তলিয়ে যায় এক যুবক। মঙ্গলবার শিলচর অন্নপূর্ণা ঘাট বরাক নদীতে স্নান করতে গিয়ে জলে তলিয়ে যায় এক যুবক। সঙ্গে সঙ্গে স্থানীয়রা এই ঘটনাটি থেকে খবর দেন পুলিশকে। খবর শুনে ঘটনাস্থলে উপস্থিত হয় এসডিআরএফ ও এনডিআরএফ এর বাহিনী। ঘটনাস্থলে উপস্থিত হয়ে তল্লাশি অভিযান অব্যাহত রয়েছে। জলে ডুবে যাওয়া যুবক শিলচর শহরের বাসিন্দা বলে জানা যায়। ঘটনার খবর শুনে এই যুবকের পরিবার উপস্থিত হয়ে কান্নায় ভেঙে পড়েন। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
যাইতে পয়সা জোগাড় করে আনি রে আমার বাচ্চা। আয় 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 খানি বলে না ওদিন আমার ছেলে আমার বাচ্চা না।
সৈয়দপুর প্রথম খণ্ডের স্থানীয়রা বিকল ট্রান্সফরমারের কারণে বিগত দুই বছর থেকে বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত। মঙ্গলবার শিলচর শহরের পার্শ্ববর্তী অঞ্চল সৈয়দপুর প্রথম খণ্ডের স্থানীয়রা শিলচর মেহেরপুর অবস্থিত বিদ্যুৎ বিভাগের কার্যালয়ে উপস্থিত হয়ে বিভাগীয় আধিকারিকের সাথে দেখা করে তাদের বিদ্যুৎ পরিষেবা সঠিক সহ নতুন ট্রান্সফরমার বসানোর দাবি রাখেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সৈয়দপুর প্রথম খণ্ডের স্থানীয় বাসিন্দারা জানান, বিগত দুই বছর ধরে কম ভোল্টেজ থাকার কারণে স্থানীয়দের দুর্ভোগ পোহাতে হয় এবং সঠিকভাবে বিদ্যুৎ পরিষেবা পাচ্ছেন না। এদিকে প্রচণ্ড গরম, বিদ্যুৎ পরিষেবা সঠিকভাবে না থাকায় প্রচণ্ড গরমের কারণে স্থানীয়দের জনজীবন নাজেহাল হয়ে পড়েছে। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে স্থানীয়রা প্রশাসন ও বিদ্যুৎ বিভাগের আধিকারিকের কাছে দাবি রাখেন অতি সত্বর সৈয়দপুর প্রথম খণ্ডে নতুন ট্রান্সফরমার বসানোর জন্য।
এবং পরিষেবাগুলো সঠিক করে দেওয়ার জন্য, না হলে তারা গণতান্ত্রিকভাবে প্রতিবাদ সাব্যস্ত করবেন বলে জানিয়েছেন। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সৈয়দপুর পার্ট ওয়ান থেকে এসেছি। তো আমরা লাস্ট দুই বছর থাকিয়া আমরা সৈয়দপুর পার্ট ওয়ানে এখানে কোনো ভোল্টেজ নাই, ঠিক আছে, লাইটও জ্বলেন না, ফ্যানও চলেন না। এই অত গরমের মধ্যে আমার অত কষ্ট করি। আর এখানে এখানে একটা নার্সিং ইনস্টিটিউট আছে, গার্লস হোস্টেল আছে, একটা মেন্টাল হোম আছে, একটা ডিএডিকশন সেন্টার আছে, প্লাস লোকাল মানুষের সাফার করি আর লাস্ট দুই বছর থাকিয়া এখানে লাইন টানা হয়েছে। আমরা দেখছি যে কুটা গাড়া হয়েছে, কিন্তু কোনো ধরনের ট্রান্সফরমার যান না। গতকালকে আমরা sub divisional office Meherpur S D O sir এখানে গিয়েছিলাম। যাওয়ার পরে তাই সাইট ইনচার্জে ডাকিয়ে আনলা যে এখানে কিতা বিষয়টা। সাইট ইনচার্জে ঠিকাদার দিয়ে ফোন করছেন, ঠিকাদারে কইছে নাট বল্টুর একটু প্রবলেম আছে, নাট বল্টু পাওয়া যান না। তারপরে কইলা যে ঠিক আছে আপনারা যাইন, দুর্গাপূজার পরে হইব। তো এখানেও আমরা একুরেট কোনো রিপ্লাই না পাওয়ার কারণে আজকে ই অফিসের মধ্যে লোকাল মানুষও আইছে যে কিছু একটা তারা কোনো রিপ্লাই দেয়নি বা কোনো আশ্বাস পাওয়া যায়নি। যাই হোক, এখানেও আমরা ডেপুটি ম্যানেজারের সঙ্গে কথা হয়েছে বা চিফ এক্সিকিউটিভ অফিসার সিও স্যারের সঙ্গে টেলিফোনে কথা হয়েছে। তাই কইছেন যে নম্বর দিয়া যাও, আমরা আজকের ভিতরে ওইখানে আমরা ইনকোয়ারিত মানুষ ফাটাইমু এবং যত জলদি ট্রান্সফরমার ফাটিয়ে দেওয়া যায় আমরা ব্যবস্থা করবো। মোটামুটি আমরা একটা আশ্বাস পাইছি আর আশা করা যায় এটা শর্ট টাইমের ভিতরে হইব।
যদি যদি আপনাদের এই কাজটা না হয় তাহলে আগামী দিনে কি করবা?
যদি আমরা এক এক দুই দিন অপেক্ষা করিয়া যদি না হয় আবার এই অফিসে আইমু, এখানে না হইলে তারপরে আমরা ডিসি অফিসে যাইমু, আমরা রাস্তা রাস্তা থেকে এখানে বইমু, রাস্তা ঘেরাও করবো। আমরা আরো গণতান্ত্রিকভাবে যতটুকু আন্দোলন করা লাগে আমরা করবো। প্লাস আজকে মানুষ কম আইছে, আজকে তো এখানেও কয়েক হাজার মানুষ জমিছে, কিন্তু আমরা সারা মানুষ আনছি না। এবং বহুত মহিলাও তারা কইছে আইতো, আমরা মহিলা বাচ্চারা তারা আমরা আনছি না, কইছে আমরা কয়েকজন মুরব্বী মানুষ যাই। আমরা গিয়া যদি না হয় তে আমরা এক সপ্তাহের ভিতরে আবার মহিলা এবং কয়েক হাজার মানুষ আইয়া এখানে আমরা রাস্তা ব্লক করব এবং আমরা ডিসি অফিসেও যাইব।
পুরাতন সোনাই সমষ্টি শিলকুড়ি বরমবাবার মন্দিরের সামনে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। সোমবার বিকাল আনুমানিক চার ঘটিকার সময় এই দুর্ঘটনাটি সংঘটিত হয়। স্থানীয়দের বয়ান মতে জানা যায়, শিলচরের দিক থেকে আসা S one zero D nine seven two three নম্বরের বাইক দ্রুত গতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে হাইলাকান্দির দিক থেকে আসা S one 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 six nine six নম্বরের অল্টো গাড়িতে সজোরে ধাক্কা মারে। এতে বাইকে থাকা চালক সড়কে ছিটকে পড়ে। দুর্ঘটনার বিকট শব্দ পেয়ে স্থানীয়রা ঘটনাস্থলে উপস্থিত হয়ে বাইক চালকের অবস্থা গুরুতর দেখে সঙ্গে সঙ্গে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। এই দুর্ঘটনায় বাইক ও অল্টো গাড়ির ক্ষয়ক্ষতি এমন হয়নি। খবর লেখা পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি এবং বাইক চালকের নাম, ঠিকানা ও জানা যায়নি। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
আমরা দেখছি মানে এল্টোটা হাইলাকান্দি থাকি বুজকান্দি থাকি ওইদিকে থাকি আর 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 বাইকটা ওদিকে Silchar থেকে আর তো বাইকটা বাক্কা স্পিডে আসলো, তে পরে ইগো আস্তে আস্তে ইগো কন্ট্রোল করতে পারছে না, পুরো আইয়া মানে মারি দিছে এল্টো।
মানে ইউনিভার্সিটি রোডে আর হ্যাঁ Silchar থেকে হ্যাঁ হ্যাঁ বা বাইকালাই মারছে।
হ্যাঁ, বাইকওয়ালা মারি দিছে এল্টোর মধ্যে।
হ্যাঁ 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 ইনজোর কেমন হয়েছে?
ইনজোর তো বাক্কা হয়েছে, মানে মাথা ফাটা ফাটি গেছে, হাঁটু ভাঙি গেছে।
হ্যাঁ এখন এখন বাইকের ড্রাইভারটা কই আছে?
আমরা তারা পাঠাইছি। বাইকের ড্রাইভারটা এখন আমরা পাঠাইছি মেডিকেল হ্যাঁ, মেডিকেল তারা ড্রাইভার তারাও গেছে, তারা তারা দেখবার লাগি।
মেডিকেল পাঠাইছেন? হ্যাঁ, আচ্ছা, এটা এটা কোন জায়গা?
আর এটা শিলকুড়ি বড় মন্দির।
বরম বাবা মন্দির।
সপ্তম রাষ্ট্রীয় পোষণ মাস উদযাপন উপলক্ষে জালালপুরে আয়োজিত পোষণ মেলায় শিশুকন্যার অন্নপ্রাশন সহ গর্ভবতী মহিলার সাতভক্ষণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কাটিগড়া সমষ্টির কুশিয়ারকুল জিপির নতুন বাজার মার্কেট সেডে সপ্তম রাষ্ট্রীয় পোষণ মাস উদযাপন করা হয়। আইসিডিসিএস প্রজেক্টে তেইশে সেপ্টেম্বর সোমবার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ করেন কাটিগড়া আইসিডিসির প্রজেক্টের সিডিপিও শামীম আহমেদ। কাটিগড়া আইসিডিসিএস প্রজেক্টের সুপারভাইজার নন্দা আচার্যের পরিচালনায় সমগ্র দিনব্যাপী বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পোষণ মেলাটি অনুষ্ঠিত হয়। এই মেলায় বিশেষ আকর্ষণ হিসেবে শিশুকন্যার অন্নপ্রাশন ও গর্ভবতী মহিলাদের জন্য সাতভক্ষণ অনুষ্ঠান আয়োজিত করা হয়, যা উপস্থিত সকলের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা তৈরি করে। মেলার বিভিন্ন কার্যসূচির মধ্যে শিশু ও মহিলাদের পুষ্টির গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার জন্য আলোচনা সভা, স্বাস্থ্য পরীক্ষা এবং স্থানীয়ভাবে উৎপাদিত পুষ্টিকর খাবারের প্রদর্শনী ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়া এদিন এলাকার কচিকাঁচা শিশুদের দ্বারা পরিবেশিত হয় বিশেষ সঙ্গীত ও নৃত্যানুষ্ঠান। ধামাল নৃত্য পরিবেশন করেন আঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা। স্থানীয় জনপ্রতিনিধি, স্বাস্থ্যকর্মী ও সমাজকর্মীরা অনুষ্ঠানে উপস্থিত থেকে এই উদ্যোগের প্রশংসা করেন এবং সাধারণ মানুষের মধ্যে পুষ্টির গুরুত্ব নিয়ে আলোচনা করেন। সপ্তম রাষ্ট্রীয় পোষণ মাস উদযাপন উপলক্ষে আয়োজিত এই মেলা এলাকার মানুষের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটিগড়া আইসিডিসিএস প্রজেক্টের সিডিপিও শামীম আহমেদ, সুপারভাইজার নন্দা আচার্য, শাহনাজ বেগম, অমিত দাস এবং মিনাতম্বী দেবী। উপস্থিত ছিলেন অরিজিৎ সেন, দেবরাজ দেব এবং বিশিষ্ট সমাজসেবী কনকনাথ। স্বাস্থ্য বিভাগের তরফ থেকে উপস্থিত ছিলেন অনিমানাথ, উমর আলী এবং একলাস উদ্দিন। বক্তব্য রাখতেই কাটিগড়া আইসিডিসিএস প্রজেক্টের সিডিপিও শামীম আহমেদ দেশের উন্নয়নের জন্য শক্তিশালী ও স্বাস্থ্যকর মানব সম্পদ তৈরিতে পুষ্টির গুরুত্বের উপর নজর দেন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
তারা ওয়েট গেনের লাগে যতটুকু আমরা সার্ভিস প্রোভাইড করতে লাগে, ওই সার্ভিসগুলি যখন তিনজন পিপলে একসঙ্গে গিয়া তার কাছে গিয়া সার্ভিসগুলি লইয়া যায়, তখন তারা আউটকামটা, সাকসেস রেটটা আমরা বেশি পাওয়া যায়। তো আমি কইলাম আমার আজকে ফুড মেলা তথা রেসিপি কম্পিটিশন পোষণ মাসের বিষয়ে। আর আমি আশা করবো একজন একজন করে সবই আপনারা শেয়ার করেন, আপনারা কিরকম হিসাবে আপনারা ওই জায়গাটা ইমপ্রুভ করা যায়। আমি আজকে যাওয়ার সময় আশা করবো এই জায়গা আরো যাতে নেক্সট টাইম যখন প্রোগ্রাম করবো, এই প্রোগ্রামের কিরকম হিসাবে একটু বেশি ইমপ্রুভ করিয়া, একটু বেশি ভালো করিয়া, একটু বেশি আমরা পাবলিক পার্টিসিপেশন, পাবলিকের অংশগ্রহণ একটু যাতে বেশি করিয়া হয়, এই হিসাবে আমি আশা করবো। আপনার কাছে যদি কিছু অ্যাডভাইস থাকে এটা নিয়ে যাইব। ধন্যবাদ।
আমরা সিডিপিও মহাশয়ের কাছ থেকে মূল্যবান বক্তব্য আমরা শুনলাম। আমি এবার ওমর আলী হেলথের সঙ্গে জড়িত রয়েছেন, ওনাকে আমি অ্যানিমিয়া সাবজেক্ট নিয়ে একটু কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
সম্মানীয় আজকে পোষণ অভিযান যেটা সভা আয়োজন করা হয়েছে, সভার সভাপতি মহাশয়, এখানে উপস্থিত সিডিপিও মহাশয়, সিডিপিও অফিসের সহকর্মীবৃন্দ, এখানে উপস্থিত অঙ্গনবাড়ি সুপারভাইজার, আশা সুপারভাইজার এবং আমাদের হেলথ ওয়ার্কার, সামনে যিনারা আছেন অঙ্গনবাড়ি ওয়ার্কার বা নিয়ারেস্ট যারা এখানকার বাসিন্দা আর ছোট ছোট ভাই বোনেরা, আমি অ্যাকচুয়ালি বাংলা ভাষা তেমন ভাবে উচ্চারণ করতে পারি না, তথাপিও একটু বলতেছি, আপনারা হয়তো বুঝতে ট্রাই করবেন না, চেষ্টা করবেন। এখানে সিডিপিও স্যার বলেছে যে এই মাসটা, সেপ্টেম্বর মাসটা, এটা পোষণ মাস হিসাবে আমরা সরকারে এটা উৎসব আকারে উৎসব আকারে অর্থাৎ অ্যাওয়ারনেস প্রকার অ্যাওয়ারনেস হিসাবে সব জায়গায় অনুষ্ঠিত হইতেছে। এটার উদ্দেশ্য হলো এটা, যেটা সিডিপিও স্যার অলরেডি বলেছেন যে আমরা বহুত বাচ্চা আছে, বহুত প্রেগনেন্ট ওম্যান আছে, বহুত ওম্যান আছে যারা পুষ্টি যেটা পুষ্টি পুষ্টি জাতীয় যেগুলা খাদ্য ওইগুলা তারা খায় না, রুটিন ওয়াইজ যে ধরনের খাইতে লাগে ওই ধরনের খাইতে পারে না। তার কারণে বহুত মানুষ পুষ্টিহীনতায় ভুগে, এনিমিয়াতে ভুগে, রক্ত রক্তাল্পতায় ভুগে। এগুলা ভোগার মেইন উদ্দেশ্য হলো আমরা যেগুলা খাদ্য গ্রহণ করি, যেগুলা খাদ্য খাই, এইগুলার অভাব। এইগুলা আমরা সবসময় পাইও না এবং সবসময় রুটিন মতো কোনটা কোন সময় খাইতে লাগে খাইও না। এই জন্যই আমরা এগুলা প্রবলেমের সম্মুখীন হই। যার কারণে সরকার এগুলা পদক্ষেপ নিয়েছে যে মানুষের যাতে পুষ্টিহীনতা থেকে রক্ষা করতে পারে, বাঁচাইতে পারে, তার জন্য আমরা কি কি প্রথা অবলম্বন করা ভালো বা কি কি করলে আমরা এগুলা থেকে বাঁচতে পারবো, ওই জন্যই সরকারে এই ধরনের প্রোগ্রামের আয়োজন করেছে। বাচ্চা মানে কি, এগুলা যেগুলা হয়তো খাদ্য খায়, খাইয়া যেটা যে বয়সে যেখানে ওজন হইতে লাগে ওইরকম ওজন হয় না। তার কারণে সরকারের একটা সিস্টেম রাখেছে যে এনআরসি তে ওখানে এডমিশন করলে তারপরে বিনামূল্যা ভাবে ট্রিটমেন্ট করাইয়া ভালোভাবে শুকনো আহার খাওয়াইয়া তারপরে ওজন বাড়ানোর চেষ্টা করে বা ওজন বাড়ায়। এখন পর্যন্ত আমরা দুইটা এই মাসে আমরা ভর্তি করাইছি, আরো দুইটা আমার হাতে আছে, আমরা পাঠানোর জন্য চেষ্টা করব। এইগুলা স্যাম বাচ্চা যেগুলা অঞ্চলে এগুলা বাচ্চা আছে, এগুলা পাওয়ার জন্য আমরা হেলথ ওয়ার্কার আছে, এএনএম দিদি আছে, অঙ্গনবাড়ি ওয়ার্কার আছে, আশা সুপারভাইজার আছে, সারা লগে আপনারা সহযোগ করলে যখন কোনো ধরনের এই ধরনের বাচ্চা পাওয়া যায় তখন আমরা অ্যাম্বুলেন্স দিয়ে তাকে এনআরসি তে পাঠাই। কোনগুলা?
যেরকম আমরা কত কত বাচ্চা পাই, আমরা বহু বাচ্চা অপারেশন করে আনলাম অলরেডি, ঠোঁট কাটা থাকে কত বাচ্চা থাকেনি। ঠোঁট কাটা কে লেখা হয়? যখন প্রেগনেন্ট উমানে আয়রন ট্যাবলেট পর্যাপ্ত পরিমাণে খাইতে লাগে, খায় না, যখন শরীরে এনিমিয়ার অভাব হয়, এনিমিয়া মানে একবারে রক্তাল্পতা সিরিয়াস যখন হয়, সিভিয়ার যখন হয়ে যায়, তখন তার বাচ্চারও এরকম ত্রুটি দেখা যায়, যেরকম ঠোঁট কাটা থাকে, হার্টের ভিতরে ফুটা থাকে, হ্যাঁ, তারপরে আরো চোখের প্রবলেম থাকে, তাই তারা এগুলা ফ্রিতে অপারেশন করিয়া দিলে। তো সরকার এগুলা সিস্টেম বা এগুলা মানুষের সহায়ের জন্য সব সিস্টেম হাতে হয়েছে, যেগুলা।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। হিন্দি ভাষা জানেন না স্কুলের হিন্দি শিক্ষিকা, জেলাশাসকের কাছে লিখিত অভিযোগ হাইলাকান্দিতে। নদীতে স্নান করতে গিয়ে জলে তলিয়ে যায় এক যুবক শিলচরে, অন্নপূর্ণা ঘাট এলাকায় চাঞ্চল্য। দুই বছর থেকে বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত সৈয়দপুর প্রথম খণ্ডের জনগণ, নতুন ট্রান্সফরমার বসানোর দাবি। গুরুতর আহত বাইক চালক, শিলকুড়িতে অল্টো বাইকের মুখোমুখি সংঘর্ষ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।